হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগেরি শহর থেকে। আর এই মুহূর্তে আমার কাজের জায়গায় আছি। আর একজন বাঙালি ভাই আসছে, রিপন ভাই। উনি কিন্তু আগেও আমার কাছ থেকে সিম নিয়েছিল, তারপর প্ল্যান নিয়েছিল, ফোন নিয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, এর আগেও ভাই আমার কাছ থেকে ফোন নিয়েছিল। আর এরপরে 2 বছর পর ভাইয়ার সাথে আবার দেখা, এবং হচ্ছে ভাইয়া আজকে আমার কাছ থেকে ফোন নিয়েছে এবং ফোন নিয়েছে S25, যেটা কিনা নতুন এসেছে, S25 নিয়েছে। ভাই, আপনি কেমন আছেন এবং আপনার ডিল কেমন লাগলো?
হ্যাঁ, আমি ভালোই আছি এবং ডিল, হ্যাঁ, খুব ভালো ডিল মনে হয়েছে। সব কিছু বোঝার পর লেটেস্ট একটা ফোন নিলাম, সাথে প্ল্যান সহ। Overall it's good.
এবং ভাইয়া যে নতুন ফোনের সাথে কিছু গিফটও পেয়েছে, সো
হ্যাঁ, বেশ কিছু গিফট পেয়েছি। শুধু এই ফোনটার সাথে, এই নতুন যেহেতু এসেছে এই জন্য এই নতুন ফোন যাতে মার্কেটে ভালো করে সাড়া পায় এই জন্য বেশ কিছু গিফট আইটেম দিয়েছে, সেগুলো পেয়েছি।
গিফট আইটেম আছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। ভাই, আমার সার্ভিস কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
Thank you so much.
এর আগেও এসেছি, এই জন্য আবার এসেছি এবং ইন ফিউচারেও আসবো আশা করি।
Thank you.
যে কোনো
ইনশাল্লাহ। Thank you so much যে আমার সার্ভিস ভালো লেগেছে এবং দেখা গেছে যে 2 বছর আগে দেখা হয়েছে এবং কন্ট্রাক্ট শেষ ভাই আসছে। Thank you so much ভাইয়া। আর এখন ভাইয়াকে কিছু প্রশ্ন করবো, যেহেতু ভাইয়া অলমোস্ট 2 বছর হয়ে গেছে কানাডাতে।
শিওর।
আচ্ছা ভাইয়া, আমার প্রশ্ন হচ্ছে আপনি তো 2 বছর এখানে আছেন, 2 বছরের আপনার এক্সপিরিয়েন্সগুলো যদি আমার সাথে একটু শেয়ার করেন। যেমন হচ্ছে আপনার দুইটা ছোট ছোট বাচ্চা এবং আপনারা হাজব্যান্ড ওয়াইফ জব করছেন, আপনাদের মান্থলি কেমন খরচ পড়ে, ধরেন রেন্ট, ফুড, এভরিথিং সব কিছু মিলায়, ট্রান্সপোর্টেশন সব কিছু মিলায় যদি একটু সবাইকে একটু ধারণা দিতেন। এবং হচ্ছে আপনাদের প্রসেসিংটা কত দূর পর্যন্ত চলতেছে, আপনারা কি পিআর পেয়ে গেছেন কিনা, এবং হচ্ছে আপনারা মানে পিআরের জন্য তো প্রসেসিং চলছে, যেহেতু স্টাডি পারমিটের পরে হচ্ছে এরপরে ওয়ার্ক পারমিট, এরপরে হচ্ছে যে আরও long way to go, like সব কিছু মিলাই একটু যদি ধারণা দিতেন।
রাইট,
এবং বাচ্চা, আপনারা যেহেতু দোনোজনই জব করছেন, বাচ্চারা কোথায় থাকে, ডে কেয়ার কি আপনারা কি ডে কেয়ারে রাখছেন কিনা, কিরকম খরচ পড়ে, একটু করে যদি সবাইকে একটা ধারণা দিয়ে দিতেন।
জি। আমরা বাংলাদেশ থেকে প্রথম এই ক্যালগারিতে ল্যান্ড করি 2023 অগাস্ট মাসে এবং আমি এসেছি স্টাডি পারমিটে, আমার ওয়াইফ ওপেন ওয়ার্ক পারমিটে এবং আমার দুইটা কিডস, এর মধ্যে প্রথম কিড স্টাডি পারমিটে এবং সেকেন্ড কিড ভিজিটর ভিসায়।
আচ্ছা,
আমার স্টাডি এখনও শেষ হয়নি। আশা করছি সামনে মে মাসে শেষ হয়ে যাবে এবং এই বছরে।
এই বছর? ও নাইস।
এবং জুন মাসে আমার কনভোকেশনের ডেট আছে প্রথম সপ্তাহে।
নাইস, মাশাআল্লাহ, ওকে।
কনভোকেশন শেষ হলে আমি আমার স্টাডি শেষ হলে আমি পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করব। আশা করি 3 বছরের ওয়ার্ক পারমিট পাবো এবং এই 3 বছরের মধ্যেই আমার পিআর প্রসেসটা চলবে আশা করি সব কিছু।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ওকে, ওয়ার্ক পারমিটের সাথে সাথে।
যদিও এখন পিআর প্রসেসটা একটু কঠিন, আশা করছি আমার জন্য প্রবলেম হবে না, কারণ আমি ভালো একটা জব করি, বলা যায় প্রফেশনাল জব,
আচ্ছা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুম, নাইস।
এবং আমার ওয়াইফও জব করতেছে।
হুম হুম
সো দুইজনই যেহেতু জব করি, সেক্ষেত্রে বাচ্চাদের ম্যানেজ করা একটু ডিফিকাল্ট। তবে এখানকার সিস্টেম একটু ভিন্ন। এখানে ডে কেয়ার সিস্টেম আছে। আমাদের দুইজন কিডসই ডে কেয়ারে যায় এবং সকালে আমি তাদেরকে দিয়ে আসি এবং বিকালে আমার ওয়াইফ পিক আপ করে।
হুম হুম। আপু যখন কাজ থেকে ব্যাক করার সময় পিক আপ করে নিয়ে আসে।
পিক আপ করে এবং ডে কেয়ারের জন্য গভর্নমেন্টের সাবসিডি দেয় এবং আমাদেরও কিছু পোর্শন দিতে হয়।
নাইস। হ্যাঁ হ্যাঁ।
এই দুই বাচ্চার জন্য আমার প্রায় 425 Canadian dollar দিতে হয় টোটাল দুই বাচ্চার জন্য।
টোটাল? That's awesome. <laughs> তাহলে অনেক ভালো।
এবং মেজর পোর্শনটাই গভর্নমেন্ট দেয় আর কি।
হুম। আচ্ছা, মেজর পোর্শন। হ্যাঁ, আসলে আমি মেজর পোর্শন আসলে গভর্নমেন্ট দেয়, কারণ হচ্ছে আমি নিজেও কিন্তু ফার্নাসকে রাখি, আমার ছোট বাচ্চাকে। তো দেখা গেছে যে 500 সামথিং দেয়, আর বাকিটা না, টোটাল আরও বেশি। একটা সাবসিডি, আরেকটা হচ্ছে আরেকটা গ্র্যান্ট। সো দুইটা মিলায় আমি জাস্ট দিই $200-এর মতো, 181 আর $200। মাশাল্লাহ, লাইক আপনারও সেমই দেখা যাচ্ছে। হ্যাঁ, কাছাকাছি জায়গায় রাখেন ডে কেয়ারে?
হ্যাঁ, কাছাকাছি, খুবই কাছাকাছি, লেস দেন 5 মিনিটস লাগে ডে কেয়ারে যেতে।
লেস দেন 5 মিনিট। নাইস, আমাদেরটা 1 মিনিট।
আর আমার বড়জন আছে মেয়ে, সে স্কুলে যায়, ডে কেয়ার থেকে স্কুলে নিয়ে যায় গাড়িতে করে এবং আবার স্কুল থেকে আবার নিয়ে আসে, নিয়ে এসে ডে কেয়ারেই রাখে।
ওয়াও, এইরকম ফ্যাসিলিটি, that's awesome.
হ্যাঁ, otherwise
আসলেই নাহলে তো দেখা যাবে যে আপনার ব্রেক নিয়ে ইয়ে করতে হবে।
ম্যানেজ করা খুব কষ্ট হয়ে যায়।
এটা জানতাম না আমি যে স্কুল থেকে, এটা তো অনেক ভালো। আর ছোটজন ছোটজন তো মানে সারাদিনই ডে কেয়ারে থাকে।
আর ছোটজন ডে কেয়ারই থাকে সারাদিন day care.
আচ্ছা, Nice nice. আচ্ছা ভাইয়া, খরচ
আমরা
ব্যালেন্স হয়, রাইট।
ব্যালেন্স দেওয়া লাগে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাইয়া, কানাডা সোফার ক্যালগারিতে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগতেছে, যদিও আমার খুব একটা বেশি ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স নাই অন্যান্য দেশ ঘোরার। আমার কাছে খুবই ভালো লাগতেছে বিশেষ করে ক্যালগেরি শহরটা।
আচ্ছা,
হ্যাঁ,
সোফার কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন?
আমরা খুব বেশি ঘুরতে যাওয়া এখনো হয়ে ওঠেনি।
আচ্ছা, মানে লাস্ট সামারে একটাই তো সামার পেয়েছেন নাকি দুইটা সামার?
হ্যাঁ হ্যাঁ, একটা সামারে।
হ্যাঁ, দুইটা। ওই সামারে কোথাও কি
আসলে ওই সামারে খুব বিজি ছিলাম, কারণ আমি আমি ওই সামারে ফুল টাইম কাজ করার অপরচুনিটি পেয়েছিলাম।
কাজ সবকিছু মিলায়?
আমাদের ফুল টাইম কাজের পারমিশন ছিল এবং ফুল টাইম কাজ করে আমাকে টিউশন ফি ম্যানেজ করতে হয়েছে। আমি এক বছরের টিউশন ফি নিয়ে আসছিলাম, পরের দুইটা সেমেস্টারের মানে এক বছরের টিউশন ফি আমি কাজ করে দিতে পারছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে আরেকটা প্রশ্ন। অনেকেই দেখা যায় যে স্টুডেন্ট ভিসায় এসে মনে করে যে মানে পড়াশোনার খরচটা সে চালাতে পারবে এখানে এসে যে জব করে। সো এই ব্যাপারে আপনার মতামতটা কি, যে আসলে কি এরকম সম্ভব? আসলে কিন্তু আমিও জানি, আপনিও জানেন যে সম্ভব না, কিন্তু আমি আপনার অ্যান্সারটা শুনতে চাচ্ছি।
এটা আসলে খুবই খুবই কঠিন, খুবই কঠিন। একেবারে যে ইম্পসিবল তা না। যদি এমন হয় যে হাজব্যান্ড ওয়াইফ মিলে আসবে, একজন পড়াশোনা করবে আরেকজন কাজ করবে, তাহলে কিছুটা সম্ভব, not fully.
Exactly.
দুই সেমিস্টারের কমপক্ষে টিউশন ফি দিয়ে আসতে হবে, আর বাকি দুই সেমিস্টারের টিউশন ফি হয়তো ম্যানেজ করা যেতে পারে যদি সব পরিস্থিতি নিজের কন্ট্রোলে থাকে, নিজের ফেভারে থাকে।
ওকে, এক্স্যাক্টলি। আর যেমন হচ্ছে যদি ফ্যামিলি নিয়ে আসে তাহলে তো আরো expensive. Thank you so much ভাইয়া, আর এতগুলো ইনফরমেশন দেওয়ার জন্য। আর আবারও দেখা হবে, ভালো থাকবেন অনেক অনেক। ঠিক আছে, তাহলে আপুকেও সালাম দিবেন।
ওকে, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।